সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কবিতা, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক। পর্বটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। তোমরা মূল পর্বে প্রবেশ করার পূর্বেই তোমাদের সামনে খুলে রাখো বাংলা পাঠ্য বইয়ের অভিষেক নামক অংশটি। তার সঙ্গে অবশ্য অবশ্যই রেখো একটি খাতা এবং একটি কলম। আলোচ্য কবিতাটির প্রাসঙ্গিক তথ্যগুলো যাতে তোমরা সহজেই নথিভুক্ত করে রাখতে পারো তোমাদের খাতায়। পরবর্তীকালে এই চ্যাপ্টার অর্থাৎ এই অংশের বিশ্লেষণ এবং এই অংশের প্রশ্নোত্তর পর্বে তোমাদের ওই নোটসগুলি খুব সহযোগিতা করবে। মনে রেখো, এবার লড়াইটা কিন্তু সারা রাজ্যব্যাপী, তাই পড়াশোনাটাও জোর কদমে দরকার। তার কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করছি মূল পর্বে। শুরু করছি দশম শ্রেণীর বাংলার অন্তর্গত অন্যতম আরেকটি কবিতা, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক। প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আজকের আমাদের আলোচ্য কবিতা অভিষেক, যার কবি হলেন মাইকেল মধুসূদন দত্ত। কবি সম্বন্ধে জানতে গেলে আমাদেরকে গতানুগতিক ধারায় জানতেই হয়। এই কবি 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি অধুনা বাংলাদেশের যশোর যে জেলা, যেটাকে অনেকে যশোহরও বলে থাকে, যশোহর বা যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছেন। বাল্য বয়সেই কলকাতায় এসে হিন্দু কলেজে ভর্তি হন। তার সহপাঠীরা ছিলেন ভূদেব মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু প্রমুখ, যারা অনেকেই বিখ্যাত বিখ্যাত ব্যক্তি, এবং গ্রিক, ল্যাটিন, সংস্কৃত, ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। এইটুকু আমরা জানব। এবং আমরা জানব যে এই কবি 1867 খ্রিস্টাব্দে 5ই জানুয়ারি মারা যান। তাঁর লেখা বিভিন্ন গ্রন্থের মধ্যে আমরা যেমন জানব শর্মিষ্ঠা, একে কী বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রো এর মতো নাটক। আবার আমরা জানব যে ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা প্রভৃতিমূলক কাব্যগ্রন্থ। এইটুকু সব ঠিক আছে, কিন্তু আমি তোমাদেরকে আজকে বলবো এই মাইকেল মধুসূদন দত্তের আরেকটি গুরুত্বপূর্ণ দিক। এই মাইকেল মধুসূদন দত্তকে কিশোর অবস্থায় বিদেশ খুব টেনেছিল, অর্থাৎ তিনি দেশের মানুষ, দেশের কালচার, দেশের সংস্কৃতি, রীতিনীতি এইসবকে অগ্রাহ্য করে তিনি বিদেশের প্রেমে আকৃষ্ট হয়ে তিনি বিদেশে যান এবং মধুসূদন দত্ত থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণের মাধ্যমে তিনি হয়ে ওঠেন মাইকেল মধুসূদন দত্ত। কিন্তু ওই যে বলে না, দেশের টান নারীর টান, এটাও হলো মাইকেল মধুসূদন দত্তের জীবনে। তিনি কিছু সময় পর বুঝতে পারলেন যে সত্যিই তিনি তার দেশমাতৃকার প্রতি অবিচার করছেন, সেই জন্য তিনি ফিরে আসলেন আমাদের দেশে, অর্থাৎ তার নিজের দেশে।
ফিরে এসে তিনি তার দেশমাতৃকার প্রতি তিনি যে ব্যবহার করেছেন, তার যে কষ্টটা, সেটা তিনি ব্যক্ত করলেন তার কবিতার মাধ্যমে, যেটা আমরা পড়েছি না, রেখো মা দাসের মনে মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো নাগো তব মন কোকনদে। আবার তিনি দেশমাতৃকার বর্ণনা দিতে গিয়ে বলেছেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, হেন কানে জন্মিনু আমি অবহেলা করি। এই সমস্ত কবিতার মাধ্যমে তিনি তার কথা প্রকাশ করেছেন। তার পরবর্তীকালে তিনি ভাবলেন যে তিনি গতানুগতিকতার বাইরে যাবেন এবং তার দৃষ্টিভঙ্গি স্বভাবতই ভিন্ন ছিল। তাই তো তিনি রামায়ণ মহাভারতের মতো যে আমাদের গ্রন্থ, সেই সমস্ত গ্রন্থের বিপরীতে গিয়ে তিনি কাব্য রচনা শুরু করলেন। হয়ে উঠলেন জনপ্রিয় জনক মাইকেল মধুসূদন দত্ত, জনপ্রিয় কবি। তার এই কাব্য রচনার মাধ্যমে তিনি তার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি এবং সাধারণভাবে মানুষের ওই গ্রন্থগুলোর প্রতি যে স্বাভাবিক দৃষ্টিভঙ্গি, তার ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করার চেষ্টা করলেন। তার একটা অন্যতম প্রতিরূপ আমরা দেখব আমাদের এই অভিষেক কবিতায়। এই অভিষেক কবিতাটি গ্রহণ করা হয়েছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ থেকে। প্রাসঙ্গিকভাবে বলা যায়, এই অভিষেক কবিতা জানতে হলে আমাদেরকে তার প্রথমে কিছু পূর্ব কথা বা কিছু আনুষঙ্গিক তথ্য জেনে নিতে হবে। আমরা সবাই রামায়ণ কম বেশি জানি, কিন্তু আমরা রামায়ণ কম বেশি যতটাই জানি না কেন, আমরা সেই রামায়ণের কয়েকটা চরিত্রের নাম আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি কি রাম লক্ষ্মণ সীতা। ঠিক সেই রকমভাবেই আমরা রাবণকে ভিলেনের রূপে জানি, কিন্তু এখানে তিনি রাবণকে ভিলেন রূপে নয়, বরং হিরো রূপে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। এই সম্বন্ধেই অভিষেক সম্পর্কিত আরও একটি বিস্তারিত পর্ব আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসব কিছু সময় পর। সেখানে আমরা এই কাহিনীটিকে আরও ডিটেলসে বর্ণনা করব, যাতে তোমাদের নোটস লিখতে সুবিধে হবে। আপাতত আমরা মূল কাহিনীতে যাওয়ার আগে একটু ছোট্ট করে কয়েকটা কথা জেনে নিই। একবার রাম রাবণের যুদ্ধ হচ্ছিল। কারণটা ছিল রামায়ণের যে নায়িকা অর্থাৎ সীতাকে রাবণ অপহরণ করে এনেছিলেন। তার ফলে যে রাম রাবণের যুদ্ধ হয়েছিল, সেখানে সমস্ত বাণ অর্থাৎ রাবণের পক্ষ থেকে যারা যারা গিয়েছিল, বীরবাহু, কুম্ভকর্ণ, সবাই পরাস্ত হয় এবং নিহত হন। তখন শেষাবস্থায় গিয়ে রাবণ আর নিজে স্থির থাকতে পারেননি, কারণ রাবণের স্ত্রী রাবণকে বলেছিল যে তোমার জন্যই আজকে স্বর্ণলঙ্কার এই দশা। নিজের প্রাণপ্রিয় স্ত্রীর কাছ থেকে কথা শুনে রাবণ আর নিজেকে স্থির রাখতে পারেননি। রাবণ স্বয়ং নিজে প্রস্তুত হচ্ছিলেন যুদ্ধের জন্যে। এমনভাবে প্রস্তুত হচ্ছিলেন যে গোটা পৃথিবী কেঁপে উঠেছিল। ঠিক সেই পর্যায়ে বরুণ দেবের স্ত্রী বারুণী, কী বললাম, বরুণ দেবের স্ত্রী বারুণী একবার পাঠায় তার দাসীকে, কোথায় পাঠাই না লঙ্কায়। এই লঙ্কায় ছিলেন লঙ্কার কুলদেবী লক্ষ্মী। কুলদেবী কাকে বলা হয়?
ইনি হলেন সেই দেবী, অর্থাৎ যাকে বা যে কোনো একটা ব্যক্তি, কোনো একটা দেশ বা কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের পূজিত আরাধ্য দেবী, আরাধ্য দেবী বলা যেতে পারে, তিনি হচ্ছেন কুলদেবী। এক্ষেত্রে লঙ্কায় রাবণ দ্বারা সহই গোটা লঙ্কারই পূজিত দেবদেবী হচ্ছেন দেবীদের মধ্যে কুলদেবী বা মানে বংশানুক্রমে যাদেরকে পূজিত করা হয় আর কি, সেই দেবী হচ্ছেন লক্ষ্মী। তার কাছকে আসেন কে? বারুণী, অর্থাৎ বরুণদেবের স্ত্রী দাসী। এসে সমস্তটা জানতে পারেন এমত অবস্থায় এবং এই বারুণীর কথা অনুযায়ী কুলদেবী লক্ষ্মী প্রস্তুত যান ইন্দ্রজিতের কাছে। এই ইন্দ্রজিৎ ছিলেন রাবণের একজন ছেলে, অর্থাৎ রাবণের সবথেকে বড় ছেলে, যিনি এই এত কিছু যুদ্ধ থেকে দূরে তার স্ত্রী প্রমীলা সুন্দরী, কার স্ত্রী? ইন্দ্রজিতের স্ত্রী, ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা সুন্দরীকে নিয়ে প্রমোদ কাননে প্রমোদে রত ছিলেন। এমত অবস্থায় কুলদেবী লক্ষ্মী তার কাছে যান যে তাদের মধ্যে কী বাক্যালাপ হয় এবং পরবর্তী ঘটনা আমাদের কবিতায় জানবো। আবারও বলে থাকি, এই কবিতা নিয়ে আরও একটি ডিটেলস পড়ব আমরা এর পরবর্তীকালে চ্যানেলে নিয়ে আসবো। আশা করি তোমরা সেটা দেখলে আরও এই কাহিনীটাকে আরও ডিটেলসে ব্যাখ্যা করতে পারবে। কবিতাটা সবাই লক্ষ্য করো। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী, ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রী চরণে। কনক আসন অর্থাৎ সোনার আসন ত্যাগ করে বীরেন্দ্র কিশোরী যে ইন্দ্রজিৎ প্রণাম করলেন কার? ধাত্রীর চরণে। এই ধাত্রী কি? কুলদেবী লক্ষ্মী। কহিলা, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে। লক্ষ্মী দেবীকে ইন্দ্রজিৎ বলছেন যে হে দেবী, হে মাতা, আপনি কেন এই এমন সময় এ ভবনে উপস্থিত হয়েছেন? কহদাসে লঙ্কার কুশল, তুমি আমাকে লঙ্কার কুশল বার্তা দাও। এ ভবনে কহদাসে লঙ্কার কুশল হয়েছে। এবার দেখো, শিরচুম্বী ছদ্মবেশী অম্বরাশি সুতা, মস্তকে চুম্বন দিয়ে অম্বরাশি সুতাকে লক্ষ্মী উত্তরিলা, উত্তর করিল, হায় পুত্র, কি আর কহিব কনক লঙ্কার দশা। আক্ষেপ প্রকাশ করে বললেন যে হায় পুত্র, তোমাকে কি আর কনক লঙ্কার দশার কথা বলবো। ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীর বাহুবলী, ঘোরতর যুদ্ধে তোমার ভাই বীর বাহুবলী নিহত হয়েছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তার শোকে মহাশোক পেয়ে রাক্ষসাধিপতি অর্থাৎ রাবণ রাজা সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। সসৈন্যে অর্থাৎ সৈন্য সহকারে সেজে উঠছেন। যুঝিতে মানে কি যুদ্ধ করতে, আপনি মানে কি নিজে, মানে রাবণ রাজা নিজেই সেজে উঠছেন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বিস্ময় মেনে জিজ্ঞাসা করলেন, কি কহিলা, কি বললে ভগবতী, মানে দেবী অর্থাৎ কুলদেবী লক্ষ্মীকেই ভগবতী নামে সম্বোধন করে বলছেন। কে বধিল কবে প্রিয়ানুজে, কে বধিল, কে বধ করলো কবে প্রিয়ানুজে, প্রিয়ানুজে মানে কি প্রিয় অনুজে অর্থাৎ নিজের প্রিয় ভাইকে। নিশারণে সংহারিনু আমি রঘুবরে, নিশারণ অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে আমি রঘুবরকে সংহারিলাম মানে রামচন্দ্রকে। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড সরবৈরী দলে। খণ্ড খণ্ড করে কে কাটলো? খণ্ড খণ্ড করে কাটলো আমাদের যে ইন্দ্রজিৎ। কাকে কেটেছিল না তার যে শত্রু দলের যে সৈন্য তাদেরকে।
তারপর কি বলছেন যে তবে বারতা, এই অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। বলছে আমি যদি খণ্ড খণ্ড করে শত্রুদের সৈন্যকে শেষ করলাম, যুদ্ধকে আমি সেখানে সমাপ্ত করে এলাম, তাহলে এই অদ্ভুত বার্তা তুমি কোথায় পেলে? এই দাসকে তা ব্যক্ত করো। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, রত্নাকরের থেকে রত্নোত্তমাকে এই ইন্দিরা সুন্দরী উত্তরিলা, উত্তর করে কি বললেন? হাই পুত্র মায়াবী মানব সীতাপতি। হাই পুত্র আক্ষেপ প্রকাশ করে বলছেন যে সীতাপতি অর্থাৎ রাম মায়াবী মানব তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার স্বর দ্বারা যে বিদ্ধ হয়ে মরতে যাচ্ছিল সে তবুও বেঁচে উঠল। যাও তুমি তড়া করি রক্ষ রক্ষ কুল, বলছে যাও তুমি তাড়াতাড়ি করে এই কুলকে রক্ষা করো। মানে কাল সমরে রক্ষ চূড়মণি, এই সম্মানটাকে রক্ষা করো। কোথায়? না এই কাল সমরে, কাল যুদ্ধে রক্ষ চূড়মণি, এই সম্মান, এই বংশানুক্রমিক যে মর্যাদা তাকে রক্ষা করতে বলছেন। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাথ, রেগে গিয়ে মেঘনাথ অর্থাৎ ইন্দ্রজিৎ কী করলেন? এই কুসুম দামকে ছিঁড়ে ফেললেন, মানে যে সুন্দর করে ফুল দ্বারা সাজানো ছিল তাকে ছিঁড়ে ফেলল। ফেলাইয়া কনক বলয় দূরে, সোনার বলয়কে সোনার বালাকে দূরে ফেললো। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, পদতলে পড়ে তার শোভা পাচ্ছিল। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, যেমন করে ঠিক অশোক গাছের নিচে অশোকের ফুল সুন্দরভাবে আভায়িত হয়, অর্থাৎ সুন্দরভাবে শোভা পায়। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, নিজেকে ধিক্কার দিয়ে বললেন কি কুমার, এখানে কুমার কি ইন্দ্রজিৎ, কি বললেন? হা ধিক মোরে বৈরদল বেড়ে স্বর্ণলঙ্কা, হেতা আমি বামা দল মাঝে। নিজেকে ধিক্কার জানিয়ে যে বললেন যে শত্রুদল স্বর্ণলঙ্কাতে ভরে গেছে, কিন্তু আমি এখানে বামা দল মাঝে আছি, তাই তিনি নিজেকে ধিক্কার প্রকাশ করলেন। এই কি সাজে আমার এ দোষাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, বলছে এই কি আমাকে সাজে আমি দোষাননাত্মজ, দোষাননযুক্ত আত্মজ, অর্থাৎ দোষাননের পুত্র আমি ইন্দ্রজিৎ। আনো রথ তড়া করি, যাও তাড়াতাড়ি করে রথ নিয়ে আসো, ঘুচাবো এই অপবাদ বধিরি পুকুরে, শত্রুপক্ষকে ধ্বংস করে আমি অপবাদ ঘুচাবো। সাজিল রথীন্দ্র সর্ববীর আভরণে, এ রথীন্দ্র সর্ব কী করলেন? বীর আভরণের দ্বারা সাজলেন। কীভাবে? হৈমবতী সুত যথা নাশিতে তারকে, হৈমবতী সুতা যেখানে কি করে তারকাসুরকে নাশ করেছিল, যেমনভাবে কার্তিক, এখানে হৈমবতী সুতা বলতে কার্তিক তারকাসুর নামক মহাসুরকে যেমন নাশ করেছিল, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিংবা আমরা যদি ধরি বৃহন্নলা রূপী কিরীটি, যেমন অর্জুন বিরাট পুত্রস্য উদ্ধারিত গোধন সাজিলা সুর সমীবৃক্ষমূলে, বিরাট পুত্রের সঙ্গে গোধন উদ্ধারিতে সমীবৃক্ষমূলে উপস্থিত হয়েছিল। মেঘবর্ণ রথ, কার রথ? এখানে ইন্দ্রজিতের রথ মেঘবর্ণ। চক্র বিজলি ছটা, যেহেতু তিনি ইন্দ্রদেবকে যুদ্ধে জয় করে তার নাম হয়েছিল ইন্দ্রজিৎ, তাই তার সেই রথের মধ্যেও চক্র বিজলি ছটা লক্ষ্য করা যায়। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, এই যে এই যে আমাদের পতাকাটা ছিল ওখানে, ওই রথের পতাকা অর্থাৎ ধ্বজটা, সেটা ইন্দ্রচাপরূপী। তুরঙ্গম বেগে আশুগতি, ঘোড়ার খুঁড়ের বেগে আশুগতি হইলেন। রথে চড়ে বীর বীর চূড়মণি বীর দর্পে, রথে চড়ে বীর চূড়মণি বীর দর্পে কী বললেন? হেনকালে প্রমীলা সুন্দরী, হ্যাঁ, প্রমীলা সুন্দরীকে ইন্দ্রজিতের স্ত্রী, তিনি এমন সময় ঠিক যেই সময় ইন্দ্রজিৎ রথে চেপেছেন, ঠিক সেই সময় প্রমীলা সুন্দরী কী করলেন? ধরি পতি করযুগ, পতিদেবের পা দুটো ধরে বললেন, হায়রে যেমতি হেমলতা আলিঙ্গে তরু কুলেশ্বর, ঠিক যেমন করে হেমলতা কুলেশ্বরকে জড়িয়ে ধরে, ঠিক সেই রকম করে। কহিলা কাঁদিয়া ধ্বনি, কেঁদে বললেন যে কি বললেন? কোথা প্রাণসখে রাখি এ দাসীরে কহ চলিলা আপনি। যে কোথায় চললেন আপনি আমার মতো এই দাসীকে রেখে দিয়ে, বলো সেটা আমায়। কেমনে ধরিবে প্রাণ তোমারও বিরহে এ অভাগী, তোমারকে ছাড়া এ প্রাণ কিভাবে ধরে রাখবে এই অভাগী। হাইনাথ গহন কাননে ব্রততী বাঁধিল সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মননা দিয়া মাতঙ্গ যাই চলি। বলছে কি না, গহন কাননে যদি এই যে ব্রততীর রঙ্গরসে না মন দিয়া মাতঙ্গ অর্থাৎ হাতিরা যদি চলে যায়, তবু তারে রাখে পদাশ্রয় যূথনাথ। যূথনাথ মানে এখানে হস্তির কথা বলা হয়েছে। তবে কেন গুণনিধি ত্যাজ কিঙ্করীরে আজি, তবে কেন গুণনিধি তুমি আজকে এই কিঙ্করীকে ত্যাগ করছো? হাসি উত্তর দিলা মেঘনাথ হেসে, মেঘনাথ উত্তর দিলা কি বললো? ইন্দ্রজিতে জিতে তুমি সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধ। বলছে ইন্দ্রজিৎকে জিতে তুমি যে বাঁধে বন্ধন করেছো, কে পারে সেই বাঁধ খুলতে? তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী সমরে নাসি, তোমার কল্যাণে রাঘবে বিদায়ী হেব দেহ বিধুমুখী। বলছে আমি খুব তাড়াতাড়ি ফিরিয়ে আসিব কল্যাণী, এই সমরে নাশ করে কাকে না তোমার কল্যাণে, তোমার কল্যাণে আমি এই যুদ্ধে রামচন্দ্রকে নাশ করে তাড়াতাড়ি ফিরিয়ে আসিব। বিদায় এব দেহ বিদুমুখী, আমাকে এবার বিদায় দাও হে বিদুমুখী। উঠিলা পবন পথে ঘোরতর রবে রথ বড়। পবন পথে কী করলো না ইন্দ্রজিতের রথ উড়ল। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িল মৈনাক শৈল অম্বর উজলি। ঠিক হৈমবতী হৈম পাখাকে বিস্তার করে যেমন মৈনাক পর্বত উঠেছিল, ঠিক সেরকমই। সিঞ্জিনী আকর্ষী রোষে টঙ্কারিলা ধনু বীরেন্দ্র। সিঞ্জিনীর আকর্ষীকে অর্থাৎ এই যে ধনুকের ছিলাকে টেনে ধনুটাকে উত্থাপিত করলা। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে, পক্ষীন্দ্র ঠিক যেমন করে মেঘের মাঝে চিৎকার করে উঠে, ঠিক সেরকম করে। কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি, লঙ্কা জলধি কেঁপে উঠল। আর এদিকে সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। রাবণ রাজাও এখানে বীরত্বের সঙ্গে সেজে উঠছে। কেন? রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে, রামচন্দ্রের সঙ্গে যুদ্ধে রামচন্দ্রকে নাশ করতে যাবে বলে।
বাজিছে রণ বাজনা গর্জিছে গজ, যুদ্ধের বাজনা বাজছে, গজ অর্থাৎ হাতি গর্জন করছে, হ্রেস্যে অশ্ব অর্থাৎ ঘোড়াও হেসছে মানে গর্জন করছে। হুঙ্কারিছে পদাতিক, পদাতিক সৈন্য যারা পায়ে হেঁটে যুদ্ধ করে তারা হুঙ্কার দিচ্ছে, রথী রথের সঙ্গেও। উড়িছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ উড়ছে আকাশে, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, একটা বিশেষ ধরনের সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। হেনকালে তথা দ্রুতগতি উত্তারিলা মেঘনাদ রথী, হেনকালে ঠিক এমন সময় দ্রুত গতিতে আসলেন কি মেঘনাদ, দ্রুত গতিতে উতরিলা। নাদিলা কর্বুর দল হেরি বীর রবে মহাগর্বে, নাদিলা অর্থাৎ কর্বুর দল, অর্থাৎ এখানে রাবণের যে সৈন্য অর্থাৎ রাক্ষস সৈন্যরা গর্জন করে উঠল নমিপুত্র পিতার চরণে, পিতার চরণে অর্থাৎ রাবণের চরণে পুত্র অর্থাৎ ইন্দ্রজিৎ প্রণাম করে বলল, করজোরে কহিলা, হাত জোড় করে বললেন, হে রক্ষকুলপতি শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। বলছে হে রক্ষকুলপতি শুনেছি নাকি মরেও বেঁচে গিয়েছে এই রাঘব। এ মায়া পিতা বুঝিতে না পারি, এ কেমন মায়া আমি বুঝতে পারছি না। কিন্তু অনুমতি দেহ, কিন্তু আমাকে অনুমতি দাও, সমূলে নির্মূল করিব পামরে আজি, আমি সমূলে নির্মূল করবো কাকে? পামরে, পামরে মানে কি রাক্ষস, এই যুদ্ধ যে মানে যুদ্ধের যে প্রতিপক্ষ তাদেরকে। ঘোর সরানিলে করি ভস্ম, ঘোর যুদ্ধে তাদের ভস্ম করে বায়ু অস্ত্রে উড়াইব ছাই, বায়ু অস্ত্রের দ্বারা তাদের ছাই উড়াইব। নতুবা আর যদি এটা না করি তাহলে কী করবো না, বাঁধিয়া আনি দিব রাজপদে, বেঁধে এনে রাজপদে অর্থাৎ তোমার পদতলে আমি ফেলবো। আলিঙ্গে কুমারী, কুমারীকে আলিঙ্গন করে চুম্বি শিরে, শিরে চুম্বন দিয়ে মৃদুস্বরে উত্তর করিলা, মৃদুস্বরে উত্তর দিল, তবে স্বর্ণ লঙ্কাপতি, মৃদুস্বরে মানে কুমারীর মাথায় চুম্বন দিয়ে মৃদুস্বরে হালকাভাবে উত্তর দিল, রাক্ষসকুল শেখর তুমি, রাক্ষসকুলের শেখর হলে তুমি, বৎস তুমি রাক্ষসকুল ভরসা, হে বৎস রাক্ষসকুলের শেখর তুমি রাক্ষসকুলের ভরসা। এ কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, কাল সমরে এই কাল যুদ্ধে তোমাকে বারবার পাঠাতে ইচ্ছা করে না, তুমি একবার যে জিতে এসেছো কিন্তু আর তোমাকে পাঠাইতে ইচ্ছা করে না। হাই বিধি বাম মম প্রতি, হাই বিধাতা আমার প্রতি বিরূপ। কে কবে শুনেছে পুত্র শিলা ভাসে জলে, কে কবে শুনেছে পুত্র যে শিলা জলে ভেসে ওঠে? ওই যে বললো জানি না আমরা যে হনুমান শিলা দ্বারা জলের উপরে শিলা ভাসিয়ে একটা সেতু তৈরি করেছিল, সেটার কথা বলা হচ্ছে। কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে, কে কবে শুনেছে যে লোক মরে গিয়েও আবার বেঁচে ওঠে? উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, এখানে উত্তর করিলা কে না ইন্দ্রজিৎ। কি ছাড় সে নর তারে ডরাবো আপনি, সে কেমন নর যেটাকে তুমি ভয় পাও? রাজেন্দ্র থাকিতে দাসে যদি যাও রণে, তবে এ কলঙ্ক পিতা ঘুষিবে জগতে।
যদি আমি থাকতে তুমি যদি যুদ্ধে যাও তাহলে কি হবে না, গোটা পৃথিবীর মধ্যে কলঙ্কটা ছড়িয়ে যাবে। হাসিবে মেঘবাহন, ইন্দ্রদেব হাসবেন যাকে তিনি যুদ্ধে জয় করেছেন। রুষিবেন দেব অগ্নি, দেবতাদের যে অগ্নিদেব তিনি রুষ্ট হবেন, কারণ তাকে তিনি আরাধ্য করেন। দুইবার আমি হারানো রাঘবে, দুইবার আমি তাকে রাঘবকে হারিয়েছিলাম। আর একবার পিতা দেহ মোরে আজ্ঞা, আর একবার পিতা আমাকে আজ্ঞা দাও, দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে, আমি এবার দেখব যে বীর কি ঔষধে বাঁচে। কহিলা রাক্ষসপতি, এমন সময় রাক্ষসপতি বলল, কুম্ভকর্ণ বলি ভাই মম, কুম্ভকর্ণ বলি আমার ভাই, কার ভাই? রাবণের ভাই। তাই আমি জাগানো অকালে, তাকে আমি অকালে জাগিয়েছিলাম ভয়ে। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, তাকে আমি অকালে জাগিয়েছিলাম, কিন্তু দেখো আক্ষেপ করে বলছেন যে হাই দেখো তার দেহ সিন্ধু তীরে ভূপতিত আছে। গিরিসিংহ কিংবা তরু যথা বজ্রাঘাতে, যেমন গিরিসিংহ অর্থাৎ পর্বতের সিংহ যেমন বজ্রাঘাতে ভেঙে পড়ে, ঠিক সেই রকমভাবে ভূপতিত হয়ে আছে কার? কুম্ভকর্ণের দেহ। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব, তবে যদি তোমার একান্তই যুদ্ধে যেতে ইচ্ছা, বৎস আগে পুজো ইষ্টদেবে, আর বৎস আগে ইষ্টদেবকে পূজিত করো। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, নিকুম্ভিলার যজ্ঞ তুমি শেষ করো হে বীরমণি। সেনাপতি পদে আমি বরিনু তোমারে, তোমাকে আমি সেনাপতির পদে বরণ করব। দেখো অস্তাচলগামী দীননাথ এব, দেখো অস্তাচল সূর্য অস্তাচলে যায়, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। তুমি সকালবেলায় এই সারা রাত ধরে নিকুম্ভিলা যজ্ঞাগারে যজ্ঞ সাঙ্গ করে তুমি সকালবেলায় রাঘবের সাথে যুদ্ধ করতে যাও। এত কহিয়া রাজা, এমন বলে রাজা অর্থাৎ রাবণ যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। অর্থাৎ এমন সময় এমন সব কিছু বলে রাজা কী করলো না, গঙ্গোদক অর্থাৎ গঙ্গোদক দিয়ে গঙ্গার জল দিয়ে অভিষেক করলা কাকে না কুমারকে। এই কুমার হলেন আমাদের যে ইন্দ্রজিৎ। বুঝা গেছে? এখানে আমরা শেষ করলাম আমাদের আজকের পর্বটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম এই টপিক রিলেটেড ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমার কাছে। হোমওয়ার্কের প্রশ্নটি স্ক্রিনে দেওয়া রইল, এর উত্তরটা তোমরা কমেন্টে জানাও এবং তোমাদের যদি কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে সেটা তোমরা স্কিপ করে জানিও। আমরা এই যে আমাদের অভিষেক, এই অভিষেক কবিতা নিয়ে আমরা আরও ডিটেলসে একটি ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। এছাড়াও তোমাদের বিষয়ের আরও অন্যান্য ভিডিও আমাদের চ্যানেল পেজে রয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। দেখা হচ্ছে আরও একটি অন্য পর্বে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।